হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে দেখো আমার বাড়িতে আমি আম নিয়ে এসেছি, কাঁচা আম, টাটকা কাঁচা আম। কার কার টাটকা কাঁচা আম ভালো লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের সবার প্রিয় যারা আপু টাটকা কাঁচা আম নিয়ে এসছে আমের আচার দেওয়ার জন্য। এখন আচারি আম চলে এসছে পাকিস্তানে। তো আমি ভাবলাম যে এবার তোমাদের সাথে আমের আচারের রেসিপি শেয়ার করব। তো এখন আমি আচার বানাইনি, যখন আচার বানাবো তোমরা দেখতে পারবা। তো তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখো কত সুন্দর সুন্দর আম বাজার থেকে আনা হয়েছে। এইখানে আসলে অনেক আম আছে, যে আমগুলো আসলে আমি তোমার আচারের জন্য রেখেছি। দেখো অলরেডি তো আমগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখো পাকিস্তানের আমগুলো, এটা কিন্তু দেখো একটু একটু লালচে লালচে ভাব হয়ে গেছে, বাট লালচে ভাব হলেও অসুবিধা নেই, এটা কিন্তু আসলে তোমার পাকেনি। যেটা আমরা অনেকে মনে করি যে আমটা মনে হয় পেকে গেছে, এটা কিন্তু পাকেনি। এটা এমনিতে লালচে লালচে ভাব হয়েছে, বাট এটা এখনও পাকে নাই। হ্যাঁ, খেতে কিন্তু অনেক সুন্দর হবে এই আমগুলো। এই আমগুলো যারা খায় তারাই বোঝে যে আমগুলো খাওয়ার কত মজা। আমি আসলে আমগুলো মাখায়ও খাইতে পছন্দ করি। আমি কিন্তু অনেক বেশি মাখায়ও খাইছি, কারণ আম মাখা আমার খুব পছন্দ। আমি প্রচুর আম মাখা খাই। যখনই মানে এই যে গরমের সময় আসে, যখনই আমের সিজনটা আসে, আমি প্রচুর পরিমাণে আমের মাখা খাই। আম মাখা না খেলে আসলে আমার দিনটা ভালো যায় না, সত্যি কথা। আমার বরকে আমি রেগুলারই বলি যে আমার জন্য আম নিয়ে আসো, আমি আমের ভর্তা খাবো। আমের ভর্তা আমার খুব পছন্দ। আর আমি ফ্রিজে প্রতিদিন এত করে করে রেখে দিই। মানে আমি আবার আমটাকে কী করি, আমি যখন আমটাকে মাখাই তখন আমি আমটাকে ভর্তা করি, মানে বেটে বেটে ভর্তা করি, যাতে আমার দাঁতে টক না লাগে। আমি আবার দেখা যায় যে অনেকে আছে না এভাবে করে করে খায়, আমি আসলে এভাবে খেতে পারি না, আমার দাঁতের মধ্যে অনেক শিরশিরানি হয়, তো দাঁতের জন্য খেতে পারি না। আমি যখন খাই আমি এটাকে ভর্তা করে মানে একদম ছেঁচে তারপরে খাই। শিলপাটায় যেভাবে ছেঁচে খাই ঠিক সেইভাবে ছেঁচে তারপরে খাই। আমার মনে হয় শিলপাটায় ছেঁচে খেলে অনেক মজা হয় বিষয়টা, আর ভিতরে অনেক মশলাপাতিও যায়, টেস্ট হয়। তো সেই অনুযায়ী আমি এটাকে ছেঁচে ছেঁচে তারপরে খাই। আর দেখো আমের সাইজটাও কিন্তু সুন্দর। পাকিস্তানে কিন্তু অনেকে বলে যে পাকিস্তানে আম পাওয়া যায় কিনা, পাকিস্তানে কিন্তু সব ধরনের আমই পাওয়া যায়, ঠিক আছে। আর পাকিস্তানের আমের কিন্তু কোনো জুড়ি নাই। তোমরা দেখতেই পারতেছো যে পাকিস্তানের আম কত সুন্দর। দেখো লোভনীয়, অনেক আমের চেহারা দেখলেই বোঝা যাচ্ছে অনেক বেশি লোভনীয়। তো দেখো তোমরা আমগুলো কত সুন্দর, আজকে তোমাদের সামনে আমি শেয়ার করে দিলাম পাকিস্তানের আম। আর এই সত্যি কথা বলতে এই আমগুলো, এই যে লালচে লালচে দেখতেছো, এই আমটা কিন্তু টক হবে না, এটা কিন্তু মিষ্টি হবে। মানে এটা কাঁচা মিষ্টি আম হয়, এটা আসলে পুরোপুরি টক হবে না। এখানে যে এই দেখো যেটা একদম কাটা আছে দেখতে পাচ্ছ, আমি কেটেছি, এটাও কিন্তু মিষ্টি হবে না, ঠিক আছে, এটাও কিন্তু মিষ্টি হবে না। এই সরি, এটা কি বলে, এটাও কিন্তু মানে টক হবে না, এটাও কিন্তু মিষ্টি হবে। এই দেখো, এটা দেখলে বোঝা যাচ্ছে কি এটা কাঁচা আম, টক হবে প্রচুর, কিন্তু না, এটা টক হবে না, এটার মধ্যে অনেক মিষ্টি হবে, এটা খেতেই মিষ্টি হবে, এটাও মিষ্টি হবে খেতে, পুরোপুরি টক এটা পাবা না। এই আমটা যখন আমি মাখাই, সত্যি কথা বলতে মাখানো আমি তো চিনি দিতে হয়, যে আমটা আসলে আমরা ভর্তা করি, কিন্তু এই আমের মধ্যে চিনি দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা অলরেডি মিষ্টি থাকে, টক মিষ্টি মিলিয়ে থাকে আমটা, এই জন্য মিষ্টি দেওয়ার প্রয়োজন হয় না এক্সট্রা করে, এই জন্য সুবিধা আছে আমটা। তো তোমরা দেখো এই যে কত সুন্দর, কত সুন্দর দেখছো, সত্যি কথা বলতে একদম মন জুড়িয়ে গেল আম দেখে। যারা যারা আম পছন্দ করো তাদের জন্য এটা একটা সুখবর যে তোমাদের এই আমটা দেখো কত সুন্দর।
আর আমের চেহারা দেখলেই তো বুঝতে পারতেছো যে কী ধরনের আম এটা। এটা আসলে সরাসরি গাছ থেকে পেরে আনছে, তো সেখান থেকেই আমরা খাই, সেখান থেকেই আমরা নিলাম। আসলে আমের গাছ থেকে, যেখানে একজনের বাড়ি থেকে আমগুলো আমরা নিছি, মানে বাজারের আম তো অনেক সময় ভালো হয় না, কিন্তু বাড়ির আম, লবণ টেস্ট করো, বন্ধ করে দাও, কিন্তু বাড়ির আম আসলে খাওয়ার মজাই আলাদা।
बंद कर दूं? नमक ठीक है।
বাড়ির আম আসলে সত্যিই টেস্টি। আমিও কিন্তু বাংলাদেশে ঢাকায় যখন ছিলাম অনেক বাড়ির আম কিনে কিনে খেতাম। বাড়ির আমগুলোর মধ্যে মজাই আছে আলাদা, তাই না বলো বন্ধুরা? তো সবাই দেখতে থাকো। আর আমার মতো কাঁচা আম কার কার পছন্দ, কাঁচা আম সবসময় কারা কারা খাও কমেন্ট করে দিবা। আমি কিন্তু কাঁচা আমের সেই লেভেলের ভক্ত, তোমরা তো জানোই যে আমি প্রচুর কাঁচা আম খাইছি এবছর। আর মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি, সবসময় তো শেয়ার করার সময় হয় না, কারণ কাজ কাম থাকে, অলওয়েজ ব্লগ বানানোর প্রয়োজন, মানে ইয়া হয় না, টাইম পাই না। তো তোমাদের কাছে কেমন লাগলো? আর এতগুলো কাঁচা আম, এখানে 5 কেজির মতো আম আছে, কেমন লাগলো জানাই দিও। Thank you.